বন্ধুরা, পটল রেসিপি আমরা সবাই খেয়েছি বিভিন্ন রকমভাবে রান্না করে। তো একবার বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখুন কেমন লাগে, যার গরম ভাতে জমে যাবে। এরকম রেসিপি থাকলে আর কিছুই লাগবে না, বাচ্চা থেকে বড়রা সবাই চেটে পুটে খাবে। তো চলুন আজকে সেরকম একটি পটলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুদের কাছে একটাই অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবার একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের রেসিপি পটল চিংড়ি মাছ দিয়ে ভর্তা। তো দেখুন, তার জন্য নিয়েছি এখানে পটল, আর নিয়েছি গোটা শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো একটা, আর নিয়েছি চিংড়ি মাছ, সাথে পেঁয়াজ নিয়েছি, ওটা দেখানো হয়নি। তো দেখুন পটলগুলো নিয়েছি, এবার আমি ছালটা ছাড়িয়ে নেব। তো অর্ধেক একেবারে ছাল ছাড়িয়ে নেব আর অর্ধেক ছিলে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে আমি অর্ধেক ছিলে নিয়েছি আর অর্ধেক ছাল কেটে নিয়েছি। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখুন, আশা করি বুঝতে পারবেন যে কিভাবে আমি করেছি। তো দেখুন পেঁয়াজ নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি পটলগুলোকে কেটে নেব ছোট ছোট করে। তো দেখুন এভাবে আমি কেটে নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বড়ও করতে পারেন আর ছোট করতে পারেন। তো আমি এইভাবে কেটে নিয়েছি। তো হাফ নিয়েছি ছাল ছাড়িয়ে আর হাফ ছিলে নিয়েছি। তো আপনারা চাইলে পুরোটাই কেটে ছাল ছাড়িয়ে নিতে পারেন। তো দেখুন এখানে আমি সব গুছিয়ে নিয়ে গ্যাসের কাছে চলে এসেছি। এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। তো কড়াইটা বসিয়ে দিয়ে ওর মধ্যে সরষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। তো এবার আমি প্রথমে লঙ্কাগুলো ভেজে নেব। তো ঝালটা আপনাদের পরিমাণ অনুযায়ী, মানে যতটা যতটুকু খেতে ভালোবাসেন ঝাল সেই অনুযায়ী দেবেন। তো দেখুন লাল হয়ে লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো ওর মধ্যে আমি রসুনগুলো ভেজে নেব। তো এক এক করে সবগুলোই ভেজে নেব। সত্যি বলতে এরকম ভর্তা থাকলে গরম ভাত খেতে দারুণ লাগে। যে একবার খেয়ে দেখবেন, খেয়ে দেখে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। তো রসুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব, একটু লাল করেই ভেজে নেব। আপনারা চাইলে চিংড়ি মাছের ছালগুলো মানে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। তো ছোটো চিংড়ির জন্য আমি খোসাগুলো ছাড়ালাম না, ছাড়িয়ে নিলে খুব ভালো হয়। তো দেখুন মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তেলটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি ওর মধ্যে পটলগুলো ভেজে নেব।
তো দেখুন, আপনারা চাইলে ভর্তার জন্য সেদ্ধ মানে ভাতে দিয়ে বা সেদ্ধ করে আলাদাও করে ভর্তা করা যায়। তো আমি আজকে একটু অন্যরকমভাবেই ভর্তাটা করছি, পুরো ভিডিওটাই দেখবেন, আশা করি ভালো লাগবে। তো দেখুন, এইভাবে আমি ভেজে নেব সবগুলো। দেখুন ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো সত্যি বলতে এরকম ভর্তা থাকলে সত্যি গরম ভাতে খেতে, গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো দেখুন সব কিছু নামিয়ে নিয়েছি, মাছটাও ভেজে নিয়েছি। দেখুন এবার আমি লঙ্কাগুলো গুঁড়ি মানে মেখে নেব, লবণ দিয়ে, হাত দিয়ে আমি মেখে নেব। তো লঙ্কাটা যখন মাখা করি তখন মানে লঙ্কা খেতে আমার সত্যি বলতে শুকনো লঙ্কা ভাজা খেতে খুবই ভালো লাগে। তো আমি ভেজে রাখি, আপনারা অনেকেই জানেন, ভিডিও দিয়েছিলাম। তো দেখুন পটলগুলো আমার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি বেটে নেব। আপনারা চাইলে শিল নোড়াতে বাটতে পারেন। তো একসাথে পটল, চিংড়ি মাছ আর দিয়ে দিলাম রসুন, দিয়ে আমি বেটে নেব। তো একবারে হবে না, দুবার ধরে বেটে নিয়েছি, ছোটো বোলটাই নিয়েছি। তো দেখুন এভাবে আমি বেটে নিয়েছি। আবারও কড়াই ধুয়ে আমি বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। তো ওর মধ্যে দিয়ে দিলাম সরষের তেল আর দিলাম এক চামচ কালো জিরে। আপনারা কালো জিরের জায়গায় সাদা জিরেও দিতে পারেন। এবার দিলাম পেঁয়াজ কুচি। তো হাফ দিয়েছি, হাফ রেখেছি, হাফটা পরে দেওয়ার জন্য। তো দেখুন পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো টমেটো। টমেটোটা ছোটো করে কেটে নিয়েছি, তো আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো এবার দিলাম লবণ। লবণটা অবশ্যই আপনারা পরিমাণ মতন দেবেন, আর বেশি লবণ হয়ে গেলে এই ভর্তাতে খেতে একেবারেই ভালো লাগবে না। খুব সুন্দরভাবে টমেটোটা গলে গেছে, নরম হয়ে গেছে। তো এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম হলুদ। তো এর মধ্যে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, কারণ আমি লঙ্কা ভেজে গুঁড়ি করে নিয়েছি। সুন্দরভাবে দেখুন কষানো হয়ে গেছে। তো এবার আমি বেটে রেখেছিলাম যে পটল চিংড়ি মাছ, ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। এবার দিলাম চিনি। স্বাদ ব্যালেন্সের জন্য অল্প করে চিনি দিয়ে দিলাম। চিনিটা আপনারা স্কিপ করতেও পারেন, কারণ টমেটো দেওয়া আছে, টমেটো একটু টক টক লাগে, সেই কারণে চিনিটা দিলাম। এবার আমি ভালো করে কষিয়ে নেব। এবার দিলাম লঙ্কা গুঁড়ি। তো ভাজা লঙ্কা গুঁড়ি করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি আবার কষিয়ে নেব। পটলের যে একটা জল বের হয়, ওটা ভালোভাবে আমি শুকনো করে নেব। এবার যে হাফ পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়ে দিলাম। এই পেঁয়াজটা দিলে খেতে দারুণ লাগে। আর দিলাম লঙ্কা।
এবার দিলাম সর্ষের তেল। তো তেলটা, কাঁচা তেলটা, সর্ষের তেলটা অবশ্যই দেবেন এই ভর্তার মধ্যে, এর টেস্ট একটা সম্পূর্ণ আলাদাই হবে। জিরে গুঁড়ি দিলাম। এবার আমি সব কিছু দিয়ে ভালোভাবে আমি কষিয়ে নেব আবারও। তো একেবারে অল্প আঁচেই রান্নাটা করবেন, নাহলে পুড়ে যাবে বেশি আঁচ থাকলে। তো দেখুন আমার হয়েই এসেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, একেবারে ভর্তা রেডি খাওয়ার জন্য। তো বন্ধুরা, এই পটলের ভর্তা রেসিপিটি চিংড়ি মাছ দিয়ে কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।